অভিনন্দন জানাচ্ছি। ওনারা আমাদের রাজ্যে
को हम त्रिपुरा ओलंपिक एसोसिएशन से आप लोग को वेल विशेष है। तो मैं गलत शब्द उनका, सॉरी, उनका पिताजी को जानता हूँ, तभी उनको बहुत बहुत।
আজকে কাবাডি কম্পিটিশনের ফ্রম ওয়েস্ট বেঙ্গল উনি উপস্থিত, কাবাডি ফেডারেশন অফ Gaurav from Assam, উনিও কাবাডি Dulupal, President Tripura Kabaddi Association Shri Liton Roy, মাননীয় assistant director general secretary Shri Sujit Roy মহোদয় এবং এবং অন্যান্য কাবাডি কর্মকর্তা, জুনিয়র কাবাডি প্লেয়ার এবং অন্যান্য যারা উপস্থিত আছেন এবং সাংবাদিক বন্ধুরা, নিয়ে এবং আমাদের ত্রিপুরা রাজ্যের খেলোয়াড়দের নিয়ে যে ছিনিমিনি খেলছিলেন, সৌভাগ্য যে কাবাডি নিয়ে আমাদের রাজ্যে যে একটা বিভ্রান্তির নাম দিয়ে বহিরাজ্যের ছেলে মেয়েদেরকে খেলাতেন। ভারতীয় জনতা পার্টির স্পোর্টস সেলের পক্ষ থেকে আমি ওনাদেরকে এবং তারা আমাদের রাজ্যের প্রতিনিধিত্ব করবে এবং আমরা সবসময় ত্রিপুরা রাজ্য
চক্রগুলো নিয়ে ব্যস্ত আছে।
আমরা চাইব যে ত্রিপুরার প্রতিটা মানুষ এবং প্রতিটা প্লেয়ার যাতে ওদের বিপক্ষে উঠে দাঁড়ায় এবং রুখে দাঁড়ায় এবং এই কুচক্র ত্রিপুরার যে বদনামটা বাইরে ছড়াচ্ছে এটা তো এখন সহসায় বন্ধ করা যায়। এটা আমরা চাইব যে লিগ্যাল ত্রিপুরার ছেলেমেয়েরা যেন ন্যাশনালে খেলতে পারে এবং বাইরের জন্য।
ঠিক আছে।
যে লোকটা রূপক দেবরায় শুধু আমাদের কাবাডি নয়, এমন অনেক গেমের সে এইভাবে নিজেকে ফেক হিসাবে সে প্রায় অনেকগুলা সে কোনোটা সেক্রেটারি কোনোটা প্রেসিডেন্ট নাম দিয়ে সে শুধু বাইরের প্লেয়ারে খেলেছে, শুধু হরিয়ানা, দিল্লি বিভিন্ন জায়গার টিম দিয়ে গেছে। আমরা ত্রিপুরা বলতে পারি না, কিন্তু ত্রিপুরা টিম খেলে ফেলছে। এই এই মাসেরই যে না গত মাসের ছিল যে একটা সিনিয়র ন্যাশনাল হয়েছিল উড়িষ্যার কটকে, ওখানে আমাদের এখান থেকে টিম পাঠিয়েছি, এখানে গিয়ে দেখে আরেকটা টিম ত্রিপুরা হয়ে খেলার জন্য রেডি আছে এবং যেটার এন্ট্রি দিয়েছে রূপক দেবরা, এবং ওই টিমটা থেকে প্রচুর অর্থ সে নিয়ে ওই টিমটাকে খেলা চেষ্টা করেছে এবং খেলিয়েছে। তারপর আমাদের প্লেয়ার এবং আমাদের প্রেসিডেন্ট লিটন রায় ওখানে যায় এবং ওখানে প্রচণ্ড ওদের সঙ্গে বাদ বিতণ্ডা হয় এবং শেষ পর্যন্ত ওখান থেকে এবার ফেডারেশন বাধ্য হয়েছে তাদের প্রতিনিধি পাঠাতে। আমরা তাদের প্রতিনিধির সামনেই আমরা লিগ্যাল সিলেকশন করব এবং লিগ্যাল ত্রিপুরার ছেলে মেয়েদের আমরা খেলাতে পাঠাবো।
বিজ্ঞপ্তি দিয়ে সিলেকশন হয়।
ঠিক আছে।
আজকে আমরা সাব জুনিয়র ছেলে এবং মেয়েদের সিলেকশন কাবাডি করতে যাচ্ছি, যেটা ন্যাশনাল হতে যাচ্ছে বিহারের গয়া ডিস্ট্রিক্টে চৌত্রিশতম সাব জুনিয়র ন্যাশনাল মিট। এর জন্য আমরা খুবই আনন্দিত যে আজকে অনেক দিন পরে আমরা এইভাবে সিলেকশন করতে পারছি। একটি দুষ্টচক্র আমাদের ত্রিপুরার নাম দিয়ে কিছুদিন কয়েকটা বছর ধরে বাইরের প্লেয়ারদের খেলাতো, যেখানে ত্রিপুরার ছেলেমেয়েদের কোনো পাত্তাই ছিল না। এবং এই জন্য আমরা ফেডারেশন বারবার চিঠিপত্র বিভিন্ন কাজ কাজপত্র দিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা করি, অনেক যুদ্ধ করতে হয়। তারপরে ফেডারেশন আবার বাধ্য হয়ে আমাদের কথায় বাধ্য হয়ে আবার দুজন এখানে প্রতিনিধি পাঠিয়েছেন ফেডারেশন থেকে, একজন আসাম থেকে, একজন কলকাতা থেকে, দুজন ফেডারেশনের লোক দুজন ফেডারেশনের লোক পাঠিয়েছেন এখানে। একজন আসাম থেকে এসেছেন দময়ন্তী বড়ো এবং কলকাতা থেকে এসেছেন মোহন মণ্ডল। ওরা ওদের সামনে আজকে লিগেল ত্রিপুরার প্লেয়াররা সিলেকশন হবে এবং এই টিমগুলা আগামী এই সম্ভবত তেইশ তারিখ রওনা দেবে, সাতাশ থেকে তিরিশ তারিখ এটা আসাম বিহারের গোয়াতে ন্যাশনাল মিট হবে।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি ত্রিপুরা কাবাডি অ্যাসোসিয়েশনের সচিব, আমার নাম হুলুপাল।
আচ্ছা, আপনি।